আমরা ছাব্বিশ তারিখে আমরা কলকাতা গিয়েছিলাম টি অভিযোগ করতে আমাদের মাননীয় সংসদ সহ হত্যাকাণ্ডের যেখানে হত্যাকাণ্ড সংযোগ ছিল সেই টি অভিযোগ করতে আমরা গিয়েছিলাম সেখানে ওই পার্টে একজন গাতক একজন সহযোগী সেও গাতক তাকে তারা গ্রেপ্তার তার সাথে কথা বলেছে আমাদের পার্টেও তিন চারজন গ্রেপ্তার আছে তাদের সাথেও আমরা কথা বলেছি আমরা কথা বলে যেটা বুঝতে পেরেছি এর আগেও আমরা শুনেছি যে ইদানিং মানে বাংলাদেশের অনেক সন্ত্রাসী তারা এখন কাঠমান্ডুকে তারা ব্যবহার করছে এবং এর মধ্যে আমাদের যে যে মানে বেনিফিশিয়ারি মানে মদতদাতা স্বামীন সেও আমরা দেখেছি যে কাঠমান্ডুর মাটিকে ব্যবহার করে সে অন্য দেশে চলে গিয়েছে আরও অন্য অন্য আসামি সম্পর্কে কিন্তু আমরা এরকম করতে পারছি এছাড়া আগেও অনেক শিশু সন্ত্রাসীকে আমরা দেখেছি তারা ওইখানে থাকে আসলে আমরা যেমন কলকাতা পুলিশের সাথে যে আমাদের যে ইন্টারাকশান হয়েছে ভালো সম্পর্ক স্থাপন হয়েছে আমরা তদন্তের কাজেই মূলত আমরা কাঠমান্ডু যাচ্ছি সেখানে আমাদের ওই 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 নেপালের পুলিশের সাথে আমাদের ইন্টারাকশান এবং তদন্ত কাজে সহযোগিতা আমরা চাই হাসান সব সব বিষয়ে মানে আমরা আমরা মনে করি যে আমরা শুনতেছি এরকম অনেক আসামি তারা মানে কাঠমান্ডুকে তারা রোড হিসেবে ব্যবহার করে সেখানে থাকে এই সকল তত্ত্বরত্ব কালেকশন করা তারপরে মানে কাঠমান্ডু পুলিশের সাথে একটু যুগসূত্র ইন্টারাকশন করা যাতে ভবিষ্যতে কোনো আসামি বাংলাদেশে অপরাধ করে যেন সেখানে ঠাই না পায় আমরা সেই বিষয়ে কথা বলব এবং আমাদের আপনারা জানেন আমাদের যে যশোর আরে জিনায়ের মাননীয় সংসদস্য ওনার হত্যাকাণ্ডে কয়েকজন আসামি তারা কাঠমান্ডু থেকে তারা কেউ চলে গেছে কেউ থাকতে পারে সেই বিশ্বাসে আসলে আমরা তদন্তকাল যাচ্ছি সম্মেলনে বলেছিলেন যে হাসান নেপালে থাকতে পারে আমরা দেখেন আমরা আমাদের মানে পুলিশ হেডকোয়ার্টারে এনসিবির মাধ্যমে আমরা ইন্টারভুলকে আমরা চিঠি দিয়েছি আমরা ইন্টারভুলের মাধ্যমে আমরা কাঠমান্ডু পুলিশকে জানিয়েছি যে এ এলাকা এখানে সহ বেশ কয়েকজন আসামি তারা কেউ চলে গেছে কেউ আছে এই বিষয়গুলি মানে তাদেরকে আমরা অবহিত করেছি এবং তারা যদি থাকে তার তাদেরকে যেন তারা গ্রেপ্তার করে এটা আমরা তাদেরকে অনুরোধ করেছি এবং তারই ধারাবাহিকতায়

তার সাথে তো আমরা কথা বলছি আমরা বাংলাদেশে আমাদের মূল গাতক সহ বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ আসামি আমাদের কাছে আছে আমরা দুই পক্ষের আসামির সাথে কথা বলে এবং আমাদের দেশে বাংলাদেশের অনেক বড় বড় অপরাধী মাস্টার মাইন্ড মানে আনোরোলাজিন হত্যা মামলা ছাড়াও অনেক আসামিরা তারা ইদানিং কলকাতা রোডকে ব্যবহার করছে এ সব কিছু মিলেই এছাড়া আমরা ইন্টারপুলকেও চিঠি দিয়েছি

কাঠমান্ডু রোড ডেভেলপশিপ সে তত্ত্বটা আমাদের রয়েছে এবং আমরা মানে কলকাতা পার্টে এবং ঢাকার পার্টে আসামির সাথে কথা বলে আমরা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি কিছু মিলেই এটা কতজনের তিন আগের তিনজনই না একজন ডিবির ডিবির তিনজন আরেকজন পরে আসবে চারজন চারজন હા જા